হ্যালো ফ্রেন্ডস, আমি আবার এসে গিয়েছি Petuk Bangali র পেজ থেকে তোমাদের সাথে আজকের একটা দারুণ রেসিপি শেয়ার করতে। আজকে প্রথমেই আমি দেখাচ্ছি আমার বাবাকে, কারণ বাবার মুখে যে হাসি সেটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তার কারণ হচ্ছে আজকে আমি বাবার পছন্দের বানিয়েছি একটা রেসিপি, আর সেটা হচ্ছে কাঁকড়ার ঝাল ঝোল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কাঁকড়ার ঝাল ঝোল বানাতে ঠিক কী কী লাগছে। যেগুলো আমাদের দাঁত মাজার ব্রাশ হয়, ইউজলেস হয়ে যায়, সেই ধরনের ব্রাশগুলোকে দিয়ে আমি খুব ভালো করে কাঁকড়ার গায়ে কাদা, মাটি, শ্যাওলা এগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে এই কাঁকড়ার মধ্যে লেবু, নুন আর ভিনিগার ভালো করে দিয়ে একটা জল তৈরি করে সেই জলের মধ্যে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখো কাঁকড়াগুলো একদম ঝকঝকে হয়ে গিয়েছে। এইবার চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে আলু আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুকে বেশ বড় বড় করে, যেমন মাংসের আলু দিই সেরকম আলু কেটে নিয়েছি, ভেজে নেব।
এখন এই আলুটাকে খুব ভালো করে
এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। কাঁকড়া ঝালঝোলের রেসিপিটাতে আলু কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখো আলুগুলো ভেজে তুলে নিলাম। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, স্কিপ। এবার আমি তেলের মধ্যেই এক এক করে দিয়ে দিচ্ছি গোটা রসুন, দিয়ে দিলাম গোটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি গোটা টমেটো।
করতে পারো।
এরপরে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু একসাথে দিয়ে এগুলোকে এখন ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু হলুদ। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ মজে যায়। খুব ভালো করে এটাকে দেখো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভালো করে ভাজার পর দেখো মশলাটা থেকে পুরো তেল ছেড়ে গিয়েছে। কতটা পেঁয়াজ ছিল মাত্রই কতটুকু হয়ে গেল। এবারে এটাকে আমি এখন আলাদা জায়গায় নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি।
এবারে
কড়াইতে আরেকবার তেল গরম করতে দিয়ে আমি দিয়ে দেবো কাঁকড়াগুলো। এখানে কিন্তু আমার এই কাঁকড়াগুলো খুব নরম হয়ে আছে, কারণ হচ্ছে আমি ওভারনাইট এর মধ্যে নুন, লেবু এবং ভিনিগার মিশিয়ে রেখেছিলাম সেই জন্য। কিন্তু কাঁকড়াকে খুব ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু কাঁকড়া নরম হবে। তো আমি এখন ভাজতে ভাজতে কাঁকড়ার মধ্যে দিয়ে দিলাম নুন এবং হলুদ। এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁকড়াগুলো নরম হয়ে যাচ্ছে আর সুন্দরভাবে রং আসছে, অরেঞ্জ অরেঞ্জ কালার এসে গিয়েছে।
দেখতেই পাচ্ছ কীরকম একটা
এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি এখন আমি। এবারে এই কাঁকড়ার ভাজাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যেটা আমি ভেজে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, এখন সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। আর মিক্সির মধ্যে একটুখানি মশলা লেগেছিলো, সেটা জল দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু অবশ্যই লিউকম ওয়াটার হতে হবে।
এখন মশলাটাকে ভালো করে কাঁকড়ার সাথে মিশিয়ে
কষিয়ে নিচ্ছি। এই মশলাটার থেকে কিন্তু কোনো কাঁচা গন্ধ ছাড়বে না, যেহেতু আগে থেকেই মশলাটা ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে এখন ভালো করে আরেকবার কষিয়ে নিতে হবে। আলু কিন্তু আমি যেহেতু ভেজে নিয়েছিলাম একবার, তাই সেদ্ধ করতে কিন্তু খুব বেশি সমস্যা হবে না। আমি এখন এটা দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর চাপাটা খুলে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প আর একটু গরম জল দিয়ে দেবো।
গরম জল দেওয়ার পর দেখো একটা গ্রেভি তৈরি হয়েছে।
এখন কাঁকড়ার এই ঝাল ঝোলটা খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে।
এই গ্রেভিটা কিন্তু একটু থাকবে।
এখন আমি শুধু ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, তাহলে অবশ্যই জানাতে।
যেটা দিতেও পারো, আবার স্কিপও করতে পারো। ভুলো না আজকে আমাদের এই কাঁকড়ার ঝাল ঝোল রেসিপিটা ঠিক তোমাদের কতটা ভালো লাগলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আর সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।